সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আবার হাজির হয়ে গেলাম পাইকারি ছাগল বিক্রেতা স্বাধীন ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে আপনাদের জন্য মানসম্মত ছাগলের ভিডিও নিয়ে। আজকে তার খামার থেকে অনেক মানসম্মত খামার উপযোগী কালারফুল ছাগল দেখাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
হাতে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি, এই যে ছাগল খাওয়াইতেছি ভাই।
প্রতি সপ্তাহ আসলে দর্শক শুক্রবারে কিন্তু আমার স্বাধীন ভাই ভিডিও পেতেন আপনারা।
জি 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 ভাই, জি
পাইকারি দামে ছাগল দিচ্ছে, আপনারা ভালোবেসে নিচ্ছেন এবং উপকৃত হচ্ছেন।
জি ভাই।
ভাই, আজকে কত পিস ছাগল নিয়ে আসছেন?
আজকে চোদ্দ থেকে পনেরো পিস।
চৌদ্দ থেকে পনেরো পিস, এক পিসও নাই।
জি, আরেক সপ্তাহ ছাগল এক পিস নাই ভাই, সব সেল হয়ে গেছে ভাই। অনেক দর্শক চাই পায় না।
জি জি জি
অনেক এক বড় ভাই বলতেছে পাঁচটা স্ক্রিনশট মাইরে আমাকে বলতেছে পাঁচটা আমাকে দিয়ে দেন।
জি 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 দিব কোথা থেকে?
আমি বলি নাই ভাই, কোথায় থেকে দিব? হচ্ছে এই রাতের মধ্যে বিক্রি হয়ে গেল, এটা কথা হলো?
জি জি জি
পাই না ভাই, আমার যে রেট গুণ একবারে কম ভাই।
আচ্ছা, রেট ছয় থাকলে কিন্তু সেই বিষয়ে বিক্রি হবে ইনশাআল্লাহ।
জি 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 জি, এই দেন এগুলো ছাগল বারো তেরো করে।
এগুলো ছাগল, বড় বড় ছাগল মাশাআল্লাহ, গাব ছাগল।
হ্যাঁ বারো তেরো। জি, তাও আবার গাব ছাগল। জি
আচ্ছা, মানে বাচ্চার দামে বড় ছাগল মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শক বুঝতে পারছেন যে আজকে রেটটা কেমন হতে যাচ্ছে, পাশাপাশি কেমন ছাগল থাকছে। আর কোথা দেখাতে পারছি না, একেবারে সরাসরি চলে যাবো ভিডিও। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে একটা কালারফুল ছাগল নিয়ে আসলেন, বিটলের ক্রস।
জি ভাই, এটা বিটলের কস ভাই। জি জি জি
কালারটা হচ্ছে কালো এবং সাদা সংমিশ্রণ।
জি জি জি,
মেয়ে ছাগলের মা ছাগল মনে হচ্ছে না ভাই?
মা ছাগল এর আগেবার বাচ্চা দিছে ভাই, আমি দেখা দেবো। রোহান এখানে এ টু জেড দেখা দিব ভাই, যা আছে সবকিছু দেখা দিব ভাই, আমি দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি, আপনি সব তথ্যগুলো দেখেন, আমি ভালো লাগবে। জি, এই যে আগে কিন্তু মা হয়েছে, ওলান পালান সঠিক আছে, ক্লিয়ার আছে।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, জি জি, এই দেখেন, জি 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 ভাই, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
এগুলো তথ্যপত্র জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, এটা বর্তমানে হাইট কেমন চলে বর্তমানে? আঠাশ থেকে উনত্রিশ।
জি জি,
মোটামুটি আপনার গাভিনী বয়স কেমন চলে?
এটা গাভিনের বয়স আপনার এক মাস সতেরো দিন।
এক মাস সতেরো দিন।
জি জি জি,
আচ্ছা, সব তথ্য তো দেখাচ্ছেন, দাঁত দেখান একটু।
দাঁতও দেখা দিব ভাই।
জি
ভাই গাব ছাগল তো ভাই হাত দিতে যাচ্ছে না, লড়াচড়া করছে।
না, আপনি নড়চড় বেশি করেন না।
এই যে চার দাঁত।
দাঁতে চারটা।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটির মানসম্মত ক্রস ছাগল।
জি ভাই, বারো হাজার টাকা।
দরদাম কেমন কি আসে ভাই? বারো হাজার।
জি,
আচ্ছা দর্শক, কথা বলতে গেলে অনেকের কাছে খারাপ হয়ে যায়, বাচ্চা লালন পালন করতে অনেক সময় লেগে যায়, বাচ্চা কিনতে গেলে ষোলো সতেরো হাজার টাকা, সেখানে একটা রেডি মাছ আর পাচ্ছেন আপনারা।
এর পেটে তো বাচ্চা আছে ভাই।
হ্যাঁ জি, আপনি বুঝেন, বুঝে শুনে যেটা ভালো করা করেন আপনারা।
জি জি, এর পেটে বাচ্চা আছে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, সেই কোয়ালিটির লম্বা সমা ছাগল,
জি ভাই, জি জি, এটা ডাব্বা কালার বিটল বলে না?
ডাব্বা কালা বিটল,
হ্যাঁ, এই বিটলের কিন্তু কস, আমার কাছে কস, কালারটা আনকমন কিন্তু ভাই।
তবে আপনি তথ্য অনুযায়ী ক্রস। ধন্যবাদ। চকলেট সাদা সংমিশ্রণ, মুখে সাদা আছে, পার্সেন্টে ভালো ছাগলটার।
জি জি, মুখের পুরো সাদা আছে, সেই সুন্দর। জি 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 ভাই, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
ভাইয়া, এর বর্তমানে হাইট কেমন চলে? আঠাশ থেকে উনত্রিশ হবে।
জি জি জি, না না না, প্রথমবার গাব ভাই, প্রথমবার গাব আমি দেখাই দিব।
এটা কি মা হয়েছে? প্রথমবার গাভিন। ও আচ্ছা আচ্ছা, জি ভাইয়া, দাঁতে জিরো সাইজ।
এই দেন দাঁতেই নাই, আবার এই দেখেন তলা ছাড়ছে, এই দেখেন, এই দেন দেখছেন তলা ছাড়ছে ভাই।
এই জি জি, ঠিক আছে, প্রথমবারে গাভিন কিন্তু। হ্যাঁ ভাই, পাঠা দিয়েছিলেন কোনোতে?
জি জি জি, এটা বিটল পাতাতে প্রযোজন করানো ভাই।
প্রজনন করা আছে, ছাগলটা ভালো, মোটামুটি কোয়ালিটিফুল, সুন্দর, কম বয়স ছাগল।
জি জি জি, খুবই ভালো ভাই। জি, তেরো হাজার পাঁচশো পাঁচশো।
দরদাম কেমন ক্যাশ ভাই? তেরো হাজার পাঁচশো।
জি,
হিসাব করছেন?
একটা গাব করানো ছাগল তেরো হাজার পাঁচশো।
এগুলো এমন এমন জাত কিনা গেলে তাহলে ষোলো সতেরো দিয়ে কিনতে হবে।
জি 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 ভাই, আর ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এটা?
জি ভাই, এটা একটা বিটলের বাচ্চা ভাই।
বিটলের বাচ্চা ক্রস।
হ্যাঁ কস, কিন্তু অনেকেই খালি বাচ্চা ছাগল চান যে ভাই আমার সাধ্য নাই, কিনাও কেনার আমার খুবই আয় কিন্তু আমার সাধ্য নাই, বুঝছেন?
জি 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 ভাই জি,
এই জন্য তার জন্য একটা বাচ্চা কালেকশন করছি।
কালেকশন করছেন মানে কমের মধ্যে পেয়ে যাবে।
জি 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 অনেকেই দর্শক বলে ভাই আপনার কাছে ষোলো সতেরো হাজার টাকা, আমার কাছে তো নাই, অত না একটু জোর কমের মতো পাইতাম, ওই দর্শকের জন্য একটা বাচ্চা কালেকশন করতে ভাই।
জি জি জি, বাচ্চা আজকে একটা আছে ইনশাল্লাহ,
জি জি, এটা পাঁচ মাস প্লাস বয়স, কিন্তু এটা কোনো গাব টাব নাই না, মেয়ে বাচ্চা।
গাব টাব নাই। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি
দর্শক উনি বললে বলতে পারতো যেটা গাব আছে, কিন্তু আসলে তা না।
না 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 না
পাঁচ মাস প্লাস বয়সী, এটা যে নিবেন সে কিন্তু গাব করে নিতে হবে।
জি জি
হ্যাঁ,
জি জি, এটা আপনার এখনো দুই আড়াই মাস লাগবে এটা আসতে।
দুই চার সময় লাগবে।
আর কালারটা দেখছেন খুব সুন্দর, কান কান দেখছেন খুব সুন্দর ভাই।
জি ভাই জি, কোয়ালিটি ভালো আছে।
জি জি ভাই, এটা দরদাম পড়বে দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো।
দরদাম কেমন কেসে ভাই এটা? দশ হাজার দুশো, দুইশো বাড়তি করে দিলেন যে।
আচ্ছা বাদ দিয়ে দিলাম যান, দশ হাজার।
হ্যাঁ, দশ হাজার লেভেল।
জি জি ভাই,
স্বাধীন ভাই, এ তো কালারের রাজা রানী ভাইরা।
জি জি, এটা শিরোহী যে ভাই, শিরোহী কিন্তু কস।
ও আচ্ছা আচ্ছা, সুপার কালার কিন্তু শিরোহী, তবে ক্রস।
জি জি, আমার কাছে কস। জি, কালারটা দেখছেন, শারীরিক গঠন কত সুন্দর, কান কুন মুখ দেখেন, আনকমন কালার, গোটা প্রিন্ট।
ধন্যবাদ। জি ভাই জি জি, একবার সুন্দর কালারের।
জি জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল মাশাআল্লাহ।
জি
দর্শক, এটা কিন্তু কান জাস্ট বড়, হ্যাঁ, আর শিরোহীর কান খাটো হয়, তবে শরীর স্বাস্থ্য এবং কালার কম্বিনেশন কিন্তু একবারে গোটা শিরোহীর সুন্দর।
জি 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 ভাই,
বয়সের দিক দিয়ে কত কি হয়েছে?
বয়স প্রথমবার গাব করানো হয়েছে ভাই।
প্রথমবার গাব করেছে, কদিন চলে?
জি জি, এটার গাব করানো আছে হলো আঠাশ দিন হলো।
আঠাশ দিনের অল্প সময় প্রজনন করানো, মানে কম বয়স ছাগল হিসেবে আপনি নিতে হবে।
জি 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 জি
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
জি জি ভাই, জি, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
হাইটটা আনুমানিক কেমন হয় ভাই? এরকমই হবে, একটা সাধারণ মাপ।
জি জি ভাই, এটা তো বাড়বে তো বাড়ে ভাই, এগুলো আপনার হাইট হবে প্রাপ্ত বয়স হলো আটত্রিশ উনচল্লিশ এরকম হবে ভাই।
জি জি জি, অনায়াসে হবে কিন্তু। হ্যাঁ, দরদাম কি আসে ভাই?
জি ভাই, দরদাম তো চাইলে অনেকই চাওয়া যায়, কিন্তু ওটা না ভাই, এটা দরদাম পড়বে তেরো হাজার পাঁচশো।
কত? তেরো হাজার পাঁচশো।
জি
<laughs> মানে আপনারা একটা ছাগল টাকা দিয়ে দুইটা তিনটা কিনতে পারবেন এই খাওয়ার থেকে। হ্যাঁ
হ্যাঁ, আপনি যদি বলেন যে চারটে পাঁচটা একবারে নিব, আপনার চারটে পাঁচটা একটা পঞ্চাশ দিয়ে কিনা আছে, চারটে পাঁচটা কিনে দেখেন পঞ্চাশ হাজার লাগবেই না।
জি ভাই জি জি জি, লাগবেই না, মানে পঞ্চাশের মধ্যে চারটে হয়ে যাবে।
<laughs> জি জি হ্যাঁ, আরামে হবে।
আচ্ছা স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে আবারও কালারফুল ছাগল, শিরের ক্রস, মাশাআল্লাহ, কালার কম্বিনেশন খুব সুন্দর।
জি ভাই, জি জি, এটা শিরোহির কস ভাই। জি জি জি, শিরোহির কালারটা আইছে ভাই। জি জি জি
জি জি জি জি, হাইটটা আনুমানিক কেমন হবে?
ভাই, এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ ভাই।
পঁচিশ থেকে তিরিশ।
জি জি জি
তবে আমার কাছে মনে হচ্ছে যে ছাগলটা মা ছাগল, এই জন্য আপনার নাম আছে।
জি জি, মা ছাগল ভাই। রোয়ান এখানে আয়, একটু জোর দেখা দেবো ভাই, সমস্যা নাই।
জি ভাই জি জি, আমার দেখা দিই সকল কিছু
না দাঁততে একবার বাচ্চা দিছিল ভাই।
দিয়েছে না, যাতে ভালো।
জি জি, এই দেখেন, এই দেখেন দুধ শুকাই গেছে ভাই, দুধ আরো ছিল।
আরো ছিল, বানটান ক্লিয়ার আছে।
জি, এই যে, এই জি জি জি
হ্যাঁ, গাভিন ছাগল করার ক্ষেত্রে এগুলো দেখে নেবেন, যেগুলো বাচ্চা ছাগল দিয়েছে।
জি জি ভাই, জি জি ভাই, জি হ্যাঁ, এটা গাব করানো আছে, দাঁতটা দেখাই দি ভাই, এই যে দুই দাঁত।
ভাইয়া, এই সুন্দর কোয়ালিটির মা ছাগল এখন কি বর্তমানে গাব আছে? দাঁত দেখান। জি, দাঁতে দুইটা, কম বয়সী,
জি জি জি, এটা গাব করানো আছে দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি জি ভাই, উনির বাসায় শিরোহী পাঠাইছে, আমি নিজে দেখে আইছি, শিরোহী পাঠাতে প্রযোজন করেছে ভাই।
পাঠা দেওয়ার তো কোনো জি আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ সে মানে বাচ্চা আশা করা যায়, কম বয়স ছাগল বাচ্চা কাচ্চা বহুদিন পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, জি জি ভাই, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, দরদাম ভাই কেমন কি আসে? তেরো হাজার পাঁচশো।
জি, এটা আর আগে একটা দেখালাম, এই দুটো একজন নিয়ে খুব ভালো কিছু হবে ভাই।
জি, খুব ভালো হবে কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো কথা বলছেন।
জি জি, ওটাও তেরো হাজার পাঁচশো চাইছি, এটাও তেরো হাজার পাঁচশো।
জি দর্শক, এই যে ছাগল দেখছেন, যে মাপ যে কালার দেখছেন সেই কালার কিন্তু খামার এসে দেখতে পাবেন, বাসা নিয়ে গেলে পাবেন।
জি
কারণ আমার কোনো টাইম টেনে বড় করা নাই, কোনো কালার গ্রেডিং করা নাই, পারফেক্ট জিনিস পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তবে বাচ্চার দামে মাছ পাচ্ছেন।
ভাই, অনেকেই বলেন যে এত কম রেটে দেন কি করে।
জি
অনেক এক দর্শক আরেক সপ্তাহে আমাকে প্রশ্ন করছে কালকে যে আপনি এত কম দেন কি করে।
আচ্ছা আচ্ছা, জি ভাই
তা আমি বলছি কিনা কম দিবও কম।
দিব কম,
এত কম? আমি বলছি ভাই আমার কম কেনা দিবও কম, আমার একটা ছাগলে পাঁচ হাজার লাভের প্রয়োজন নাই।
সরি সরি সরি।
জি, সব দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, বিকাশ সহজ কেন দিবেন ভাই?
জি ভাই,
ভিডিওর পর্যায়ে একটি বড় ছাগল,
এটাও বিটলের ক্রস, Uncommon colour.
বিটলের ক্রস না? মাশাআল্লাহ, কাঠটা গোটা শরীর কিন্তু একবারে প্রিন্ট।
জি জি ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
হাইটটা আনুমানিক কেমন হবে? তিরিশ থেকে একত্রিশ।
জি জি
শুধু ছাগলের হাইট হলে হবে না, কালার দেখতে হবে এবং তার পার্সেন্ট বুঝতে হবে।
জি জি, কালার দেখতে হবে, শারীরিক গঠন দেখতে হবে।
হ্যাঁ জি ভাই, মা ছাগল।
জি জি জি, মা ছাগল কলা দেখাই দিব, অনেকে নাই আমি দেখাই দেবো ভাই, আমি রিজেক্ট ছাগল বিক্রি করি না ভাই।
আচ্ছা, মানে আগে বাচ্চারা দিয়েছে। দেখান দেখান, দুই চার মিনিট সময় বেশি লাগবে, দেখা দেন।
এই দেখেন, এই দেন, দেখছেন?
এই যে
এই দেন দুধ দেখেন, এই দেন খালি দুধ আর দুধ ভাই।
মানটা ভালো ভাই, সুন্দর।
জি জি, দুধ শুকায় গেছে, আরো দুধ ছিল ভাই।
আচ্ছা আচ্ছা
গাবের বয়স বেশি তো ভাই, এটা দুই মাস প্লাস হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, গাভিন কেমন আছে ভাই?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি জি
মার্শাল্লাহ, একটা মানসম্মত মা ছাগল কিন্তু। হ্যাঁ দেখেন ভাইয়া, দাঁতে চারটা।
জি জি, দাঁতটা দেখাই দেন, এই যে চার দাঁত। জি জি জি
সকল তথ্যপত্র কিন্তু আমরা এখানে বিস্তারিত বিশ্লেষণ করে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, কারণ বিশ্লেষণ করার কারণ একটাই যে আমরা সত্য তুলে ধরছি।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই, ষোলো হাজার টাকা।
আচ্ছা ভাইয়া, দরদাম কেমন কি আসে? ষোলো হাজার।
জি, এটুকু দেওয়া থাকবে।
বিকাশ সহজ কেমন কস? স্বাধীন ভাই, ভিডিওর পর যে একবার লম্বা সময় ছাগল ভাই, বিটলের ক্রস না?
জি ভাই, এটাও বিটলের কস। জি জি জি
আচ্ছা, বিটল যে ছাগলগুলো সেটা কিন্তু লেজ বড় হয়। হ্যাঁ, প্রথম প্রমাণটা দিয়ে দিলাম হচ্ছে লেজ বড়, আম পাতা কান হবে, মুখটা অনেক বড় এবং লম্বাটে হবে।
জি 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 জি
হ্যাঁ ভাই, হাইটটা কেমন চলে?
জি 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 ভাই, এটা হাইট তিরিশ থেকে একত্রিশ।
তিরিশ থেকে একত্রিশ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর মানের। কালারটা হচ্ছে কালো এবং সাদা সংমিশ্রণ।
জি ভাই,
এটার বর্তমান বয়সটা কেমন কি হয়েছে?
বয়স দুই দাঁত, মাত্র দুই দাঁত দেখাই দেবো।
দুই দাঁত। বলেন কি, এত বছর দুই দাঁত,
এই যে এত বড় দুই দাঁত, আবার ভরপুর গাব, ভরপুর গাব চার মাস প্লাস।
ভরপুর গাভিন? বলেন কি ভাই?
এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আমি দেখাই দিব।
আচ্ছা, আপনি বলছেন যে একশো পার্সেন্ট, আমি একটা জিনিস দেখাই, আপনি দেখেন ওলান দেখেন, আমি বুঝা দিচ্ছি দর্শক।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, তোলা নামা শুরু করছে, সঠিক আছে।
হ্যাঁ, জি জি জি
এবার আপনি ছাগলটাকে ধরেন, একটা তথ্য দর্শক বুঝাই, নতুনরা বোঝে না। ছাগল যখন পেটে আসবে তখন যে কোনো জিনিসই আপনি বাজারে করা ব্যাগে বাজার নেন, বস্তা কিছু ভরে নেন, ঝুলা নিলে কিন্তু সে জিনিসটা নিচের দিকে ডাউন হবে, ঝুলে যাবে। হ্যাঁ, এই ছাগলটা কিন্তু পেট নিচের দিকে ডাউন আছে।
জি জি ভাই, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন যে ভাই।
খেয়াল রাখবেন যে শিওর গাভীর ছাগলগুলো যেগুলো তিন মাস সাত মাস চার মাস হয়ে গেছে, সেটা পেট নিচে নামা শুরু করে।
জি জি ভাই, ভাই এটা গাব ছাগল তো ভরপুর, পাটা তো আছে কিন্তু বিটল।
হ্যাঁ, দরদাম কি আসে? জি আচ্ছা আচ্ছা,
দর দাম পড়বে ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি
এই বড় সড়ো মানের ছাগল ষোলো হাজার পাঁচশো।
জি, গাব গ্যারান্টি।
স্বাধীন ভাই, মাশাল্লাহ, সেই রূপের ছাগল ভাই, গোলাপি না?
জি ভাই, জি জি, একটা গোলাপি ভাই। জি জি, গোলাপি কালারটা দেখেন আনকমন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, একেবারে আনকমন
আমার মনে হয় না দুই চার দশটা ভিডিও তো আমি দেখছি, আমার চোখে পড়েনি এই কালার।
এরকম কালার আসলে আসেনি।
জি জি, এরকম জিনিস মিলেনি ভাই।
জি জি। আর গোলাপি ছাগল সচরাচর ক্রস হোক বা অরিজিনাল হোক, সেটা দেখা সুন্দর কিন্তু। হ্যাঁ দেখেন খুবই সুন্দর কোয়ালিটির ভালো পার্সেন্টের ছাগল।
জি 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 ভাই।
মেয়ে ছাগল না ভাই?
হ্যাঁ, মেয়ে ছাগল, এটা গাব করানো আছে আবার বিটল পাটা দিয়ে।
ও বিটল ভাড়া দিয়ে।
জি জি জি, কিন্তু গাবের বয়স মাত্র এক মাস।
আচ্ছা আচ্ছা, এক মাস কম বয়স ছাগল।
জি জি জি, কিন্তু এই যে এই কালারের ডাব্বা কালারের বিটল পাটা দিয়ে প্রযোজন করানো আছে।
জি, প্রজনন করানো আছে।
জি জি জি,
এখানে তথ্য আছে যে গোলাপি পাঠা কিন্তু আমাদের এলাকা বা দেশে কিন্তু অ্যাভেলেবল না।
না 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 নাই।
হ্যাঁ, বিষয় খেয়াল রাখতে হবে।
জি, ওই জন্য বিটল পাটা দিয়ে দেখেছি।
বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
সুন্দর ভাই। হাইটটা মানে কেমন হবে? আঠাশ থেকে উনত্রিশ।
জি জি, প্রথমবার গাব হয়েছে ভাই।
প্রথমবার গাভিন।
জি
যদি এর পেট থেকে বিটলের ভালো পার্সেন্টের বাচ্চা আসে না এরকম কালারের, সেই হবে কিন্তু ইনশাল্লাহ।
জি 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 ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
দরদাম কি আসে ভাই এটা? চোদ্দ হাজার পাঁচশো।
জি, আমি কম দেবো ভাই, এগুলো এমন এমন জায়গায় গেলে পঁচিশ ছাব্বিশ করে কিনতে হবে।
এ ভাই এত কম কে? হ্যাঁ আচ্ছা, এই যে আমি বললাম না কম কে, মানে আঞ্চলিক ভাষা বলছি।
জি
হ্যাঁ, ছাগলের যে কিনা রেটটা না, সে অনুযায়ী কিন্তু ছাগল বিক্রি হচ্ছে, বাচ্চা কোনো অপশন নাই, দেবেও কম।
জি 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 ভাই, আমার কেনাও কম দিবও কম।
জি সঠিক।
এমন এমন লোক এগুলো ছাগল বারো তেরো দিয়ে কিনা পঁচিশ ছাব্বিশ করে বিক্রি করবে।
হ্যাঁ, এগুলোতেই মার্কেটিং বেশি হয়, যেগুলো ছাগল ভালো কোয়ালিটি।
জি, কিন্তু কিন্তু আমি তা না ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। স্বাধীন ভাই, ভিডিওর পর যেমন হয় মা এবং বাচ্চা সেটা আপনি এসলেন।
জি ভাই, জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক বর্তমানে কিন্তু মা এবং বাচ্চা সেটার প্রতি মানুষের বেশ আকর্ষণ তৈরি হয়েছে। কারণ একটাই যে অনেকে বাচ্চা চান, মা পাচ্ছেন বাচ্চাও পাচ্ছেন।
জি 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 ভাই, জি জি দুটা ভাই।
আচ্ছা, বাচ্চা দুইটা না ভাইয়া? দুইটা বাচ্চা।
জি জি,
ভাই বাচ্চা তো সৌদি সাদা।
বিটল দে ভাই, মার চোখও যে চোখ সাদা।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, মা এবং বাচ্চার মধ্যে কিন্তু অনেক চেহারা মিল আছে।
জি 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 ভাই, বিটল পাটাতে প্রযোজন করেছে ভাই, ওই জন্যই দেখেন চোখও মার্বেল আইছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, চোখও মার্বেল আসছে।
কিন্তু আমার কাছে কিন্তু কস।
আপনার তথ্য অনুযায়ী ক্রস।
জি কস। জি ভাই, মায়ের হাইট একত্রিশ থেকে বত্রিশ।
ভাই মায়ের হাইট কেমন চলে? বত্রিশ।
মাটা আবার প্রযোজন করানো আছে ভাই।
কত মাস চলে?
কত মাস না, এটা মাত্র সতেরো দিন।
কোনো।
জি, বাচ্চার বয়স আপনার দুই মাস পনেরো দিন।
আচ্ছা, এগুলো কি মেয়ে বাচ্চা না খাসি ভাই?
না না, একটা খাসির বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি জি জি, বাচ্চা ছেড়ে দাও, সমস্যা নাই, বাচ্চা ছেড়ে দাও, এ টু জেড দেখা দিব ভাই, সব কিছু দেখা দিব।
আচ্ছা, তুমি বাচ্চা ছাড়াও তো, বাচ্চা দুধ খায় দেখে ছাড় দাও। এই যে, অবশ্যই অবশ্যই।
দেন সব সময় দুধ খায় ভাই, মিনিটে মিনিটে দুধ খায় ভাই ভাই।
এই যে মায়ের দুধ খাচ্ছে ভাই। বাচ্চাগুলো তো সেও ভালো, লম্বা লম্বা একবারে।
জি জি জি, বাচ্চা আমি দেখাই দিই ভাই, এই দেখেন দুটা বাচ্চা, এই দেখেন, এই দেখেন দুটা বাচ্চা আবার পাতা লাতা সব খাওয়া ধরছে ভাই।
ধরেন দুইটা বাচ্চা, একটা খাসি একটা পাঠি
জি জি, এই দেখেন, এই দেখেন পাতা লাতা, এই দেখেন এ টু জেড সবকিছু খাওয়া ধরছে ভাই।
খাচ্ছে মাশাআল্লাহ।
চোখ কিন্তু দুটারই মার্বেল ভাই।
জি জি জি, বাচ্চা যখন সেও বা হাইট বেশি হবে না তখন সেগুলো বাড়ে।
জি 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 জি, এই দেন বাচ্চা দুটা সবকিছু খায়, পাতা লাতা ঘাস ভুসি যা দিবেন, একটু যেটা আবার দুধও খায় ভাই।
হ্যাঁ, তো চোখ মেলে দেখে নেন যে কেমন কোয়ালিটি বাচ্চা আসছে। এই ক্রস মাকে কিন্তু পিওর ব্লাড লাইনে পাওয়া যাচ্ছে, যার কারণে এই বাচ্চা আসছে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, জি,
ভাই এই দুইটা বাচ্চা সহকারে মায়ের সেট আপ সুন্দর মায়ের সেট আপ ভালো লাগলো। দরদাম কেমন কি আসে
এটা পঁচিশ হাজার পাঁচশো।
এই দুইটা বাচ্চা সহকারে?
জি, দুটা বাচ্চা সহকারে আবার মাটা কিন্তু প্রযোজন করানো আছে।
প্রদান করা আছে। জি, সব খা ধরে গেছে।
জি, এই যে পাতা লাতা সব খাওয়া ধরছে ভাই।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কোন জায়গায় ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, যেগুলো সাইজটা দেখলে মনে হয় আনকমন কোয়ালিটি।
জি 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 জি, আনকমন।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা একটা জাত, বড় জাত নিঃসন্দেহে।
জি জি
পাঞ্জাব যেগুলো হরিয়ানা সেটা কিন্তু শরীর স্বাস্থ্য হাইট বেশ বড় হয়।
জি জি ভাই, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ।
এর হাইটটা কেমন চলে ভাই? বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি
আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল কিন্তু। হ্যাঁ, সেওটা পারফেক্ট একবারে।
জি ভাই, জি ভাই।
বর্তমানে গাব আছে ভাই
হ্যাঁ, এটা গাব করানো আছে দুই মাস প্লাস, দুই মাস প্লাস।
দুই মাস প্লাস
শঙ্কর সিংহের হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে। আর এই দেন মাত্র এক দাঁত।
মাত্র। ওমার দুইটা কমপ্লিট হয় না এখনো।
না না, এক দাঁত ভাই, দুই দাঁত হয় না ভাই, এক দাঁত। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ,
বড় মানে ছাগল এই দেন তলা ছাড়ছে, বলবেন যে স্বাধীন ভাই সব দেখালেন, এটা দেখালেন না। এই দেন গাব ছাগল তো ভাই, এই দেন তলা ছাড়ছে, এই দেন দেখছেন সেই তলা ছাড়ছে ভাই।
দেখেন দেখেন দেখে নেন, এই যে এই যে। আচ্ছা, তবে কেবলমাত্র এক দাঁত কিন্তু। হ্যাঁ, খেয়াল রাখেন যে দুই দাঁত চার দাঁত হতে হতে কি হাইট হবে,
জি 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 ভাই, এগুলা হাইট বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি উচ্চতা হবে ভাই।
হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, এই সুন্দর মানের ছাগলটা দরদাম কি আসে?
জি জি, প্রাপ্ত বয়স হলে। জি ভাই, বিশ হাজার পাঁচশো।
স্বাধীন ভাই, বলা যায় যে কালো হীরা মানে ব্ল্যাক ডায়মন্ড,
জি ভাই, জি জি, বিলার ডায়মন্ড বিটল ভাই, অরিজিনাল বিটলের বাচ্চা।
সেই জিনিস মাশাল্লাহ।
জি
যেমন শরীর স্বাস্থ্য, যেমন সেও, তেমন লেজের কোয়ালিটি,
জি, দেখেন নাকি অরিজিনাল বলছে কাকে ভাই।
কি কোয়ালিটির,
জি, কি কোয়ালিটি, আম পাতা কান, শিং পিছনে দিয়ে চোখ মার্বেল, মুখ লম্বা, নেক্সটটা দেখেন।
পারফেক্ট পারফেক্ট জিনিস ভাই।
জি জি জি, খাসির বাচ্চা করে দিছে ভাই।
খাসি বাচ্চা না ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, কারণ অন্য কোনো সময় দেখতে পাই নাই।
পাটা রাখলে তো কামই হইতো বড় ভাই। জি জি জি
দর্শক, যে লালন পালন করছে ছাগলটা সে কিন্তু আসলে একটু বোকা, যার কারণে পাঠা করলে কিন্তু হেভি দাম পাইতো।
ভাই, পাটা রাখলে তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এখন দাম।
আচ্ছা, গৃহস্থ দাম না পাই, আমার দর্শকটা ভালো অনেক খাসি নিক ভাই, সুন্দর কোয়ালিটি খাসি।
জি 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 ভাই, যারা পুষবেন শখ করে, যারা পুষবেন যে দুই বছর লালন পালন করবে তারাই নিয়ে এটা, তাছাড়া নেওয়া লাগবে না ভাই।
জি, তারাই নিয়ে নিতে। সঠিক সঠিক।
জি জি ভাই, ভাই এটা দরদাম চাচ্ছি না, অরিজিনাল জিনিস তো অনেকেই বাজে মন্তব্য করবেন যে স্বাধীন ভাই পনেরোশো ষোলো হাজার টাকা, চোদ্দ হাজার বারো হাজার টাকা ছাগল বিক্রি করে, এটার দাম চাচ্ছে অন্যরকম।
যেহেতু খাসি ভাই, দরদাম কেমন কি আসে? জি জি, একটু বেশি হলে। জি ভাই, জি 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 জি,
তো ওটা না, কেউ যদি চান যে চিনে নেই জাত, তারাই ফোন দিবেন, তাছাড়া দয়া করে কারো ফোন দেওয়া লাগবে না ভাই।
কোনো প্রয়োজন নেই।
জি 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 জি
ভালো বলছেন। যাদের নেওয়ার ধারণা আছে যে নিবেন, হ্যাঁ ভালো কোয়ালিটির জিনিস, তা ভাইকে ফোন দিন, ইনশাল্লাহ সামঞ্জস্যের মধ্যে হয়ে যাবে।
জি জি ভাই,
ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে প্রিন্টের ছাগল শিরোহী না?
এটা শিরোহির ভাই, এই দেন কোমরটা ডাউন, কিন্তু আমার কাছে কস।
আপনার তো তোমাদের ক্রস।
জি জি
আচ্ছা আচ্ছা, সুন্দর কালার, সুন্দর গ্রেডিং।
জি জি, এটা খাসির বাচ্চা কিন্তু ভাই, খাসির বাচ্চা, খাসির বাচ্চা।
হাইটটা মানে কেমন হবে? খাসি বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছিলাম।
এই দেখেন জিরো সাইজের দাঁত, জিরো দাঁত।
বলেন কি, কোয়ালিটি সুপার বলে যায় ইনশাল্লাহ।
জি জি ভাই, কালারটা দেখছেন আনকমন।
Uncommon colour.
জি,
ভাই বলছি না, হাইট আনুমানিক কেমন হবে?
এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ ভাই।
একত্রিশ বত্রিশ।
জি জি,
এর দাঁতে কিন্তু কোনো বালাই নেই। হ্যাঁ, সেই বয়সে এটা একত্রিশ বত্রিশ হাইট হয়েছে।
না না, জি জি ভাই, ভাই এগুলো পুষতে হবে ভাই, এখনো একের থেকে দেড় বছর পুষবেন, আনকমন খাসি হবে ভাই।
পা দেখেন, এই দেখেন, হেভি কোয়ালিটির। জি, নিঃসন্দেহে,
জি, কিন্তু দানাদার খাবার দেওয়া লাগবে ভাই, খালি নিয়ে বাইন্দে তুলে কিন্তু হবে না ভাই, পুষতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই। জি জি, বাইরে থেকে ঘাস কোথাও কোলাবালা দিলে পারে সরিষা তো হয় না, খেয়াল রাখতে হবে।
জি জি ভাই, এগুলো দানাদার খাবার খাওয়াইতে হবে ভাই।
দরদাম কি আসে ভাই
দরদাম পড়বে সতেরো হাজার টাকা।
খাসি বাচ্চাটার?
জি জি ভাই,
স্বাধীন ভাই, একেবারে মোটা সোটা ছাগল নিস না, এটা
জি জি, এটা বিটলের কস, একটা পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
পাঠা পাঠা না? আচ্ছা আচ্ছা, মানে বিটলের ক্রস পাঠা বাচ্চা, বাচ্চা বলছেন আপনি, কিন্তু হেভি শরীর স্বাস্থ্য,
জি জি, সাড়ে আট মাস বয়স ভাই, বাচ্চা বলবো না কি বলবো রে ভাই। এই দেখেন জিরো দাঁত, জিরো।
দাঁতে কোনো বালাই নাই মাশাল্লাহ।
জি,
ভাই হাইটটা কেমন হবে এটা?
এটা হাইট উনত্রিশ থেকে তিরিশ।
পঁয়ত্রিশ ত্রিশ এর মধ্যেই হবে কিন্তু।
জি জি ভাই, সাড়ে আট মাস বয়স ভাই, কিন্তু আর কিছুদিন কালে প্রযোজন করাইতে পারবেন।
হ্যাঁ, একদম পারফেক্ট, সাড়ে আট মাস, দুই একটা করে যাবে।
জি জি ভাই,
তো দর্শক যাদের ক্রসের মধ্যে ভালো কোয়ালিটি বিটল পাঠার প্রয়োজন তাই এটা নেবেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
দরদাম ভাই কেমন কি আসে বলেন কি ভাই?
তেরো হাজার পাঁচশো। আমি তো বলছি দিব কম, আমার কেনাও কম দিবও কম।
দিবেন কম। আচ্ছা ভাই কিন্তু আমার একদিন ভিডিও শুরুতে বলছিল যে আমার পাঁচশো সাতশো লাভ হলে হয়ে যায়।
জি
হ্যাঁ
জি ভাই, আমার একটা ছাগলে সাতশো আটশো লাভ হলে আপনি দশটা ছাগল বিক্রি করলে কত টাকা হচ্ছে হিসাব করেন।
হিসাব করছেন?
আমার ওই একটা পাঁচ হাজার লাভ করার দরকার নেই বড় ভাই।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন নেই।
জি জি ভাই,
স্বাধীন ভাই, চকলেট এবং সাদা সংমিশ্রণ একটা ছাগল, তোতার বাচ্চা,
জি জি, এটা একটা তোতার বাচ্চা ভাই। জি, কিন্তু পার্সেন্ট একটু কম আছে, হান্ড্রেড না কিন্তু ভাই, এটা আশি পঁচাশি পার্সেন্ট আছে ভাই।
হান্ড্রেড না। ধন্যবাদ।
বললে বলতে পারতাম হান্ড্রেড, মুখের পাঁচ আছে কিন্তু, তাও কিন্তু আমার কাছে কস।
না না বলা যাবে না। ধন্যবাদ ধন্যবাদ।
জি,
আচ্ছা আনুমানিক বয়সটা
বয়স এটা আপনার সাড়ে ছয় মাস প্লাস।
সাত মাস প্লাস।
জি জি,
আচ্ছা এই যে বয়সটা বলছে সেই বয়সটা দর্শক দেখুন যে কেমন কোয়ালিটি হয়েছে। হ্যাঁ
কেমন কোয়ালিটির মুখের ব্যান্ড দেখেন আর কান দেখেন।
ব্যান্ড ভালো ভালো।
জি
আচ্ছা যদি পার্সেন্ট ভালো তারপর কিন্তু ভাই ক্রসে ক্রসই বলছে।
জি জি ভাই,
ধন্যবাদ। লেজের সৌন্দর্য আছে, শরীর স্বাস্থ্য গঠন ভালো।
জি ভাই।
হ্যাঁ দরদাম কেমন কি আসবে এটা?
ভাই দরদাম তো চাইলে এটা বাইশ তেইশ চাওয়া যায়, কিন্তু ওটা না, এটার দরদাম পড়বে পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ চাওয়া যায় পনেরো হাজার পাঁচশো। পনেরো হাজার পাঁচশো তো তার ক্রস একটা পাঠা বাচ্চা, হিসাব করছেন?
হ্যাঁ, এটা খামারের বিডার বানাইতে পারবেন ভাই। এই একটা খামারের একটা বড় একটা কিনতে গেলে পঞ্চাশের নিচে পাবেন না ভাই, কিন্তু এটাই তৈরি করে নিন, এটাই খামারের বিডার হবে।
লাগে লাগে মানুষের লাগে, বিটার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।